সনাতনীদের এই অদ্ভুত যে মিলন, মহাকুম্ভের মহাস্নান, এক হয়েছে হিন্দুস্থান। গোটা পৃথিবীর হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে মহাকুম্ভকে সামনে রেখে। তাই আজকে এমন একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা সবার জাগরণ উঠেছে। সরস্বতী পুজো নিয়ে অনেকের উদ্বেগ ছিল। হরিণঘাটাতে, নগর উখড়াতে একটা বিদ্যালয়ে পুজো করা যাবে না বলা হয়েছিল, সেখানেও আজ পুজো হয়েছে। কলকাতার একটা কলেজে পুজো করে যাবে না বলা হয়েছিল, হাইকোর্টের হস্তক্ষেপে সেখানেও পুজো হয়েছে। সবচেয়ে খুশির খবর কি জানেন? পূর্ব মেদিনীপুর সবসময় এগিয়ে থাকে, কি স্বাধীনতার আন্দোলন, কি শিক্ষা, সব সময় এগিয়ে থাকে। পূর্ব মেদিনীপুরের খেজুরি বলে একটি জায়গা রয়েছে, সেখানে খেজুরি গ্রাম পঞ্চায়েতের মক্তব প্রাথমিক বিদ্যালয় 1885 সালে স্থাপিত হয়েছিল। এবারে হিন্দুদের এই যে জাগরণ, এই প্রথম খেজুরি মক্তব প্রাইমারি বিদ্যালয়ে Hindu ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকারা, শিক্ষক শিক্ষিকারা মিলে পুজোর ব্যবস্থা করেছে। এত বড় পরম প্রাপ্তি আমাদের হয়েছে। এই যে আমরা নানাভাবে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ইস্কনের অনুসারী, রামকৃষ্ণ মিশনের শিষ্য, ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্ত, লোকনাথ ব্রহ্মচারী, নিগমানন্দ ব্রহ্মচারী পরমহংসের শিষ্য, ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত, আর্য সমাজ, কত ভাগে আমরা বিভক্ত। এই ভাগগুলো না তুলেও স্বামী বিবেকানন্দের সেই কথা, Hindu ধর্ম কি, যেখানে সব নদী মিলে সাগরে পরিণত হয়, তার নাম হলো Hindu সনাতন ধর্ম। তাই সনাতনীরা আজকে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, সনাতনীদের মধ্যে যে জাগরণ এসেছে, অনেক কিছু পাওয়ার আনন্দ, অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা থাকবে। বাংলায় 85% Hindu ছিল, আজকে 67%। ঐক্যবদ্ধ যদি না হন, টিকে থাকা নয়, অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে, অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে। 596টা মন্দির বাংলাদেশে ভেঙেছে। তাই আপনারা সবাই হিন্দুরা, সনাতনীরা ঐক্যবদ্ধ হবে। বাড়িতে ফিরিয়ে আনুন তুলসী গাছ, অনেকের বাড়িতে আছে, না থাকলে তুলসী স্থাপন করুন। শাঁখ বাজানোর অভ্যাস, দীপদানের অভ্যাস, একাদশী পূর্ণিমা অমাবস্যা পালনের অভ্যাস। শুধু মোবাইল ফোন ঘাটলে আর সিরিয়াল দেখলে হবে না, গীতাও পড়তে হবে, রামায়ণ মহাভারতও পড়তে হবে, জানতে হবে অতীত ইতিহাস। নিজেদের ছেলেদেরকে মেয়েদেরকে উপযুক্ত শিক্ষা দিন, কম্পিউটার, ল্যাপটপ, ভালো ভালো ট্যাব সব শিক্ষা দিন। সাথে সাথে ভারতীয় সংস্কৃতি, সবচেয়ে প্রাচীনতম ধর্ম Hindu ধর্ম, সনাতন ধর্ম, যার আদিও নেই অন্ত নেই, তার নাম সনাতন। তার শিক্ষাও শিক্ষিত করে আমাদের আগামী প্রজন্মকে তৈরি করুন, এই প্রার্থনা রেখে সারস্বত সম্মেলনে উপবিষ্ট ভক্তমণ্ডলী আয়োজকদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।